আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আপনারা যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে BBB brick field. দর্শক, এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাল স্ট্রাইক করা আছে, একদম এখান থেকে শেষ সীমানা পর্যন্ত ওইখানেও আছে। দর্শক, যারা পর্যাপ্ত পরিমাণ মাল খুঁজতেছেন এবং ভালো মানের মাল খুঁজতেছেন তারা আমাদের থেকে এই ভাটা থেকে এইগুলো পারচেস করতে পারবেন। তো দর্শক মণ্ডলী, এই ভাটার সম্বন্ধে এবং বিস্তারিত এটার সাইজ, দাম সব কিছু বলে দিব আমরা। তো দর্শক, এখন স্ক্রিনে যেটা দেখতে পারতেছেন হচ্ছে ১ নং ইট, যেটা গাঁথুনি দিবেন ছাদ ওয়ালের জন্য। এটা সাইজ সম্বন্ধে আমি বলে দিচ্ছি। দর্শক, এখান থেকে এ পর্যন্ত ৯ ইঞ্চি ২ সুতা, এখান থেকে এ পর্যন্ত ৪.৫ এবং এই এখান থেকে এ পর্যন্ত হচ্ছে ২.৭৫। এটা ২ নং ইট। দর্শক, আরেকটা বিষয় আমি বলে দিই, আপনার ১ নং ইটের সাথে কিন্তু দর্শক কিছু কিছু ২ নং ইট থাকে। এই দেখেন আপনারা, বাকি যে ইটগুলো সবগুলো কিন্তু নাম্বার ইট। আর পিকেটের সাথে কিছু নাম্বার থাকে এবং নাম্বারের সাথে কিছু ২ নাম্বার ইট থাকবে। আবার ২ নং ইটের সাথে কিন্তু দর্শক কিছু ১ নাম্বার ইট থাকবে। যেমন আমি দেখাই দিয়েছি আপনাদের, এগুলো ২ নং স্ট্রাইক। যেমন এই যে এইটা ২ নং ইট থাকে দর্শক, কিছু আপনার ২ নং ইটের সাথে কিছু ১ নং ইট থাকে। আর যারা এইগুলো পারচেস করতে যাচ্ছেন, নাম্বার এবং পিকেট নিতে চান পর্যাপ্ত পরিমাণে, তো এইগুলো নিতে পারবেন। দর্শক, আমাদের এইগুলো প্রতি পিস মূল্য হচ্ছে আপনার ১০,৮০০ টাকা, সরি প্রতি পিস ১০ টাকা ৮০ পয়সা এবং প্রতি হাজার ১০,৮০০ টাকা। দর্শক, এগুলো হচ্ছে পিকেট, যারা ছাদ ঢালাই করবেন, ঢালাইয়ের জন্য পিকেট খুঁজতেছেন তারা এই পিকেটগুলো নিতে পারবেন। আর এই যে মালগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে নাম্বার। দর্শক, এই ইটগুলো যারা পারচেস করবেন, যারা পারচেস করতে চান তারা অবশ্যই আপনারা একটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা বলে দিচ্ছি, এই নাম্বার যোগাযোগ করবেন এবং সরাসরি একটা নাম্বার বলে দিচ্ছি, ওই নাম্বার সরাসরি ফোন করে জেনে নিতে পারবেন। তো ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলছি, এটা হচ্ছে 01872061627। এটা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আপনারা সরাসরি যদি ফোন করতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই নাম্বার ফোন করবেন 01951668374। তো দর্শক, এই হচ্ছে আমাদের অবস্থান। যারা ক্যাশ অন ডেলিভারিতে ব্যস্ততার কারণে ভাড়ায় আসতে পারতেছেন না, ব্যস্ততার কারণে ভাড়া আসতে পারতেছেন না, ভালো মাল খুঁজতেছেন এবং বিশ্বস্ত লোক খুঁজতেছেন, দর্শক তারা আপনারা আমাদের থেকে মালগুলো নিতে পারেন। আমরা আসলে গ্যারান্টি সহকারে মালগুলো বিক্রি করে থাকি। যেমন আপনি যদি ৫,০০০ ইট বা ৬,০০০ ইট অর্ডার করেন বা ৩,০০০ ইট অর্ডার করেন, তো সেক্ষেত্রে দর্শক আপনার প্রতি দেখা গেছে যা অর্ডার করলেন সেক্ষেত্রে যদি এক পিস অথবা ২ পিস ইট কম যায়, সেক্ষেত্রে কিন্তু দর্শক আপনি সম্পূর্ণ মাল ফ্রিতে রেখে দিবেন। সেক্ষেত্রে কোনো প্রকার আপনার পেমেন্ট করতে হবে না, শুধুমাত্র গাড়িটা ফেরত দিয়ে দিবেন। দর্শক, এগুলো হচ্ছে আপনার ১ নং ইট।
যারা ক্যাশ অন ডেলিভারিতে মাল নেবেন তাদের কিন্তু দর্শক একটা অ্যাডভান্স করতে হবে না। যদি আমাদের পজিশন মতো না হয় তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র ভাড়াটা অ্যাডভান্স করতে হবে। ভাড়া অ্যাডভান্স করলে আমরা মালটা পাঠিয়ে দিব। অনেক ক্ষেত্রে দর্শক দেখা যায় আমরা এরকম আমরা কিন্তু কিছু বাজে পরিস্থিতির শিকার হয়েছি, যেমন মাল পাঠাইছি সেক্ষেত্রে কিন্তু দর্শক অনেক কাস্টমার কিন্তু আছে বিগত বছরে, যেমন তারা মালগুলা পাঠানোর পরে কিন্তু দর্শক ফোন ধরে নাই অথবা ফোন বন্ধ করে রাখছে। তো সেক্ষেত্রে কিন্তু দর্শক আমাদের কিন্তু এই গাড়ি ভাড়াটা কিন্তু ড্যামারেজ করতে হয়েছে। তো এই হচ্ছে আমাদের, এর জন্য দর্শক আমরা মাল শুধুমাত্র যদি আমাদের পজিশন মতো না হয় তাহলে কিন্তু আমরা অ্যাডভান্সটা শুধুমাত্র গাড়ি ভাড়াটা অ্যাডভান্স নেই, এছাড়া আমাদের কোনো প্রয়োজন নাই অ্যাডভান্স নেওয়ার। আর আপনি যদি ডেমরা, ঢাকা, যাত্রাবাড়ি, তারপর কদমতলি, তারপরে এইসব স্থানে বা নারায়ণগঞ্জে যে কোনো স্থানে নেন তা সেক্ষেত্রে কিন্তু কোনো ভাড়া অ্যাডভান্স করতে হবে না। এছাড়া যদি আপনি জলসিঁড়ি বা পূর্বাচল প্রকার অ্যাডভান্স করতে হবে না। আমাদের কিন্তু দর্শক জলসিঁড়িতে প্রচুর পরিমাণ মাল যাচ্ছে, আমাদের প্রচুর সাইট আছে জলসিঁড়িতে। তো এই হচ্ছে আমাদের আজকের অবস্থান, এই বলে আমাদের ভিডিও শেষ করতেছি। যারা এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই প্রতিনিয়ত ইট বালু রড সিমেন্টের দাম জানতে হলে অবশ্যই আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা টিপ দিয়ে রাখবেন। আর দর্শক যদি ভিডিওটা গুরুত্বপূর্ণ মনে হয় অবশ্যই শেয়ার করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।